বন্ধুরা, যে মেয়ের সামনে থানার দারোগা তার মায়ের ইজ্জত লুটেছিল, সেই মেয়ে দশ বছর পর আইপিএস হয়ে দারোগার সঙ্গে যা করলো তা জানলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দারোগার সেই নোংরা আর ঘৃণ্য কাজ জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এখন ভিডিও শুরু করি। হরদই জেলার এক ছোট্ট গ্রাম শিবরায় সকালের হাওয়ায় সেই তাজা ভাবটা ছিল না যা সাধারণত গ্রামের সকালগুলোয় থাকে। মাঠের সবুজ পাখিদের কলরব আর বাচ্চাদের স্কুল যাওয়ার শব্দ সেই দিন কম লাগছিল। কিন্তু গ্রামের এক কুড়ে ঘরে এক মা নিজের মেয়ের চুল আছড়ে দিতে দিতে ধীরে ধীরে বলছিল, বা তোকে অফিসার হতে হবে, মায়ের মাথা উঁচু করতে হবে। আর সেই ছোট্ট ছয় বছরের নিষ্পাপ পরী বড় মায়া ভরা গলায় বলছিল, মা, আমি আইপিএস হব আর তোমাকে বড় গাড়িতে চাপাবো। এই সংলাপ আর মা মেয়ের ছিল না, এটা ছিল এক স্বপ্ন যা দারিদ্র্য, অনাহার আর সমাজের উদাসীনতার মাঝখানে গড়ে উঠছিল। শান্তিদেবী এক দিনমজুর মহিলা, স্বামীকে হারিয়ে এখন একাই নিজের মেয়েকে বড় করা আর পড়ানোর দায়িত্ব নিয়েছিলেন। তার ছিল না জমি, না চাকরি, না আত্মীয়দের সহানুভূতি, না সমাজের সমর্থন। তবু তার সবচেয়ে বড় সম্পদ ছিল মেয়ের স্বপ্ন। প্রতিদিন ভোরে ইটভাটায় কাজ করতেন আর সন্ধ্যায় বাড়ি ফিরে মেয়েকে কোলে নিয়ে পড়াতেন। গ্রামের লোকেরা হাসাহাসি করত, কিন্তু শান্তিদেবীর মুখে থাকতো একটাই উত্তর, হ্যাঁ, আমার মেয়ে অফিসার হবে আর ওরকম লোকদের স্যালুট করাবে। পরি খুব বুদ্ধিমতী মেয়ে ছিল। সে বই পড়তে ভালোবাসত আর মায়ের কাছে অনুপ্রেরণা পেত। তার চোখে ছিল স্বপ্ন, কিন্তু ভাগ্য বুঝি অন্য কিছু ঠিক করে রেখেছিল। একদিন গ্রামে এক মেয়ের সঙ্গে কিছু উচ্ছৃঙ্খল ছেলে খারাপ ব্যবহার করেছিল। শান্তিদেবীর সাহস দেখিয়ে মেয়েকে নিয়ে থানায় এফআইআর করতে গেলেন। তিনি জানতেন না থানার ভিতরে বসে থাকা দারোগা জগদীশ মিত্র শুধু পোশাক পরে, মনুষ্যত্ব দেখায় না। শান্তিদেবীর কথা শুনে দারোগা তাকে ভিতরে ডাকল আর মেয়েকে বাইরে দাঁড়াতে বলল। থানার সেই ঘরটাই শান্তিদেবীর জীবনে কাল হয়ে দাঁড়ালো। ছ বছরের সেই মেয়েটি শুধু তার মায়ের চিৎকারই শোনেনি, নিজের স্বপ্নগুলোকেও ভাঙতে দেখেছিল। তার মনে সেদিন এক বীজ রোপণ হলো, সেটা ঘৃণার নয়, ন্যায়ের। সেদিন পরী তার মাকে তুলে নিল, কাপড় ঠিক করল আর চোখের জলে শুধু বলল, মা, তুমি এখন কিছু বলো না, আমি বড় হয়ে বলবো, আমি আইপিএস হব আর এই থানাতেই এসে এই দারোগাকে টেনে হিচড়ে জেলে ভরব। থানার সেই বন্ধ ঘরে যেখানে ন্যায়ের আশায় এক মা গিয়েছিল, সেখানেই তার সম্মানের সমাধি রচিত হলো। শান্তিদেবীকে অভিযোগ লেখানোর নাম করে ভিতরে ডেকে দরজা বন্ধ করে দিল।
বাইরে দাঁড়িয়ে থাকা পরী ভাবছিল মা কথা বলছেন, কিন্তু সময় যেতে থাকলো। ভিতর থেকে আসা চিৎকার তার হৃদয় ছিঁড়ে দিচ্ছিল। সে বুঝতে পারছিল ভেতরে কিছু খারাপ হচ্ছে। ছ বছরের বয়সে এমন চিৎকার আগে কোনো দিন শোনেনি। তার ছোট্ট হাত দিয়ে দরজায় ধাক্কা মারতে শুরু করলো। সে বারবার চিৎকার করছিল, মা, মা, দরজা খোলো, কি করছো? কিন্তু দরজা খুলল না। ভিতরে দারোগার নরপিশাচিতা চলছিল, বাইরে মেয়ের কান্না চিৎকার। কিছু কনস্টেবল পাশ দিয়ে গেল, কেউ এলো না। দারোগার ভয়ে সবাই চুপ। থানার লোকেদের কাছে সে ছিল একজন মহিলা, যার ইজ্জতের কোনো দাম নেই, কিন্তু পরীর কাছে তার মা ছিল তার পুরো পৃথিবী। যখন দরজা খুলল তখন শান্তিদেবীর যা অবস্থা তা ভাষায় বলা যায় না। কাপড় ছেঁড়া, শরীরে আঁচড়, চোখে জল আর ঠোঁটে নীরবতা। আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল মেয়ের চোখে জেগে ওঠা রক্তরাঙা দৃষ্টি। পরী দেখল তার মায়ের ইজ্জত শুধু নেওয়া হয়নি, বরং তার মাকে পিষে ফেলা হয়েছে। সেই মুহূর্তে শান্তিদেবী কিছু বলতে পারছিল না। ভয়, যন্ত্রণার অপমানে তার কণ্ঠ রোধ হয়ে গিয়েছিল। শুধু তার মেয়ের দিকে তাকাচ্ছিল, যেন সে বলছে, আমি অসহায় ছিলাম। দারোগা বেরিয়ে এসে এমনভাবে বলল যেন কিছুই হয়নি, নিয়ে যায় একে, আর মুখ খুললে মেয়েকেও। গ্রামে ফেরার পথে মা মেয়ে দুজন একটাও কথা বলেনি, কিন্তু পরীর চোখে তখন আর স্বপ্ন ছিল না, শুধু আগুন ছিল। তখনই সে ঠিক করেছিল, সে কাঁদবে না, থামবে না, সে বড় হয়ে পুলিশ অফিসার হবে। সেই পোশাক গায়ে সেই থানায় গিয়ে ন্যায়ের নাম আবার বাঁচাবে। সেদিন শুধু এক অপরাধ হয়নি, এক ভবিষ্যৎ পিষে ফেলা হয়েছিল। একটি শিশুর বিশ্বাস ভেঙে দেওয়া হয়েছিল। সে ধীরে ধীরে আগুনে পুড়ে শক্ত হয়ে উঠবে এবং এমন দিন আনবে যেদিন দারোগার চোখ নামবে। সেই রাতের নিস্তব্ধতা পরীকে চিরদিনের জন্য বদলে দিল। আগে যে মেয়ে চাঁদের গল্পে হারিয়ে যেত, সে এখন অন্ধকারের বাস্তবতায় বাঁচছে। তার বয়স কম, কিন্তু যে যন্ত্রণা সে দেখেছে তা গভীর। মায়ের ভাঙা অবস্থা, ভীত চোখ, ছেঁড়া শাড়ি আর কাঁপা শরীর, এই সব তার নিষ্পাপ বোঝার অতীত ছিল। কিন্তু প্রভাব এত গভীর যে তখনই সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এখন আর চুপ থাকবে না। ঠিক সেই রাতে সে মায়ের মুখটা ধরে খুব ধীরে কিন্তু দৃঢ় স্বরে বলল, মা, এখন তুমি আর কেঁদো না, আমি বড় হয়ে আইপিএস হব এবং তোমাকে ন্যায় পাইয়ে দেব। শান্তিদেবী তখন কিছু বললেন না, হয়তো বলতেও পারতেন না। তবে তার চোখের যে জল ছিল তা ছিল মেয়ের সংকল্পের ওপর বিশ্বাসের প্রতীক। পরী মায়ের ক্ষতে শুধু ওষুধ লাগায়নি, বরং সেই যন্ত্রণাগুলো নিজের আত্মায় গ্রহণ করে নিয়েছিল। সেদিন থেকেই তার শৈশব শেষ হয়ে গিয়েছিল। এখন আর সে অন্য বাচ্চাদের মতো খেলতো না। এখন সে প্রতিদিন বই পড়তো, মায়ের সঙ্গে খেতে কাজ করত এবং দিন রাত পরিশ্রম করে নিজেকে তার মধ্যে জড়িয়ে রাখত।
গ্রামের লোকেরা তাকে দেখে বলতো, এই মেয়ের চোখে আগুন আছে, মনে হয় মেয়েটি কিছু একটা করে দেখাবে। কিন্তু ওদিকে কিছু লোক হাসাহাসিও করত, মজুরের মেয়ে আবার আইপিএস হবে, এগুলো তো শুধু বইয়ের পাতাতেই ভালো শোনায়। শুরুতে তার পড়াশোনার জন্য বইও ছিল না, গ্রামের সরকারি স্কুলে ঠিকমতো পড়াশোনা হতো না, আর কোচিংয়ের স্বপ্ন তো স্বপ্নই ছিল। মা দিনমজুরি করতেন, আর সেই উপার্জন দিয়েই পরীর পেন্সিল আর খাতার খরচ চলত। অনেক সময় সে না খেয়ে পড়াশোনা করেছে, অনেকবার সে মায়ের ওষুধ না কিনে নিজের পরীক্ষার ফি জমা দিয়েছে। সে জানতো একদিন সে সেই পোশাকে থাকবে যাতে দারোগা নিজে ভয় পেয়ে চোখ নামিয়ে নেবে। পরীর জন্য জীবন এখন সংগ্রামের পাঠশালা হয়ে উঠেছিল। স্কুলের পর যখন অন্য বাচ্চারা খেলাধুলা করত, তখন তার জন্য সেটা হয়ে উঠেছিল বইয়ের মাঠ। শৈশবে পাওয়া সেই আঘাত তার গোটা ব্যক্তিত্বের মধ্যে ঢুকে গিয়েছিল। সে তার মায়ের এক একটা হাহাকারকে বইয়ের পাতায় রূপান্তর করছিল। সে একটা নিয়ম বানিয়ে নিয়েছিল, ভোর পাঁচটায় উঠে পড়াশোনা, তারপর স্কুলে যাওয়া, ফিরে মায়ের সঙ্গে খেতে কাজ করা, আর রাতে টর্চ বা প্রদীপ জ্বালিয়ে গভীর রাত পর্যন্ত পড়া। গ্রামে বিদ্যুৎ প্রায় থাকতই না, আর পরী রাতের পর রাত প্রদীপের আলোয় পড়াশোনা করত। সে প্রতিদিন ইউপিএসসির আগের বছরের প্রশ্নপত্র সমাধান করত, পুরনো খবরের কাগজের পাতা জুড়ে current affairs বানাতো। আর যখন কেউ জিজ্ঞেস করত, তুই এত পড়ছিস কার জন্য, সে হাসি মুখে বলতো, একজন অপরাধীকে তার আসল পরিণাম দেওয়ার জন্য। তার পরিশ্রম ফল দিতে শুরু করল। গ্রামের স্কুলে সে সবচেয়ে ভালো ছাত্রী হয়ে উঠল। শিক্ষকরাও এখন তাকে গুরুত্ব দিতে শুরু করলেন। আর পরী জবাবে বলতো, মা, আমি আইপিএস হবই, আর সেই দারোগার চোখে চোখ রেখে তার মুখ মাটিতে মিশিয়ে দেব। ইউপিএসসির পরীক্ষা তার কাছে এক যুদ্ধ ছিল। সে জানত কোটি কোটি লোকের মধ্যে হাতে গোনা কিছু লোককেই বাছা হয়, কিন্তু তার কাছে এটা স্রেফ একটা চাকরি নয়, এটা ছিল একটা মিশন। যখন প্রথমবার সে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল, তখন তার কাছে ফি জমা দেওয়ারও টাকা ছিল না। মা তার রূপোর গহনা বিক্রি করে বলেছিলেন, মা, এটা ফেরত দেওয়ার জন্য নয়। প্রত্যেকবার যখন সে ক্লান্ত হতো, হাল ছেড়ে দিতে চাইতো, তখন মায়ের ভাঙা কণ্ঠস্বর তার মনে পড়ে যেত আর নিজেকে আরও শক্ত করে তুলত। এই ছিল সেই তপস্যা যা ধীরে ধীরে সেই নিষ্পাপ শিশুকে এক অফিসারের মানসিকতায় গড়ে তুলেছিল। ইউপিএসসির ফলাফল আসতে চলেছিল, আর পরীর হৃদস্পন্দন প্রতি মুহূর্তে দ্রুত হচ্ছিল। সে পরীক্ষার প্রতিটি পত্রে সততা আর বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দিয়েছিল। তবু ভয় ছিল, কারণ এটা শুধু একটা পরীক্ষা ছিল না, এটা ছিল তার মায়ের ন্যায় বিচারের শেষ আশা। পরীক্ষার্থী ছিল লক্ষ লক্ষ, কিন্তু তার লড়াই সবার থেকে আলাদা ছিল। যখন রেজাল্টের তালিকা অনলাইনে এলো, পরীর বুক ধরফর করতে লাগলো। গ্রামে ইন্টারনেট ছিল না, তাই সে পোস্ট অফিসের কম্পিউটারে দেখতে গেল। যখন স্ক্রিনে ভেসে উঠল Pari Yadav, all India rank বারো, আইপিএস, তখন তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তার মা বিগত কয়েক মাস ধরে জ্বর আর ব্যথার মধ্যে মেয়েকে সাহস জুগিয়েছিলেন, তখনও বিছানায় ছিলেন। পরী দৌড়ে বাড়ি এলো, দরজা খুলেই কাঁপা গলায় বলল, মা, মা, আমি আইপিএস হয়েছি।
শান্তিদেবী কাঁপা হাতে মেয়ের মুখ ছুঁয়ে দেখলেন, যেন কোনো স্বপ্ন। তার চোখের জলে ভেসে গেল সব যন্ত্রণা যা দশ বছর ধরে নিঃশব্দে সহ্য করেছিলেন। মা মেয়ে সেদিন কোনো উৎসব করেনি, শুধু একে অপরের চোখের দিকে তাকিয়ে আবারও সেই প্রতিজ্ঞা স্মরণ করল, এবার ন্যায়ের সময়। আইপিএস হওয়ার পর যখন পরীর প্রথম পোস্টিংয়ের বিকল্প দেওয়া হলো, সে স্পষ্ট বলে দিল, আমি শিবরা থানা চাই। অফিসারেরা অবাক হয়ে গেল, কারণ কেউ নিজের গ্রামে পোস্টিং নিতে চায় না। কিন্তু পরী কোনো কারণ জানালো না। ওর কাছে ওটা শুধুমাত্র থানা নয়, বরং অপরাধের আস্তানা ছিল, মায়ের আর্তচিৎকারের প্রতিধ্বনি ছিল। সরকারি আদেশ এলো, পরীর প্রথম পোস্টিং শিবরা থানায়। কিন্তু এটা জানার পর সবচেয়ে বেশি ভয় পেয়েছিল দারোগা জগদীশ মিত্র। থানাটা নিস্তব্ধ, সবাই বুঝতে পারছিল এবার বড় কিছু ঘটবে। দারোগার শরীর কেঁপে উঠল, সে জানতো এবার সব শেষ। পরী জিজ্ঞেস করল, মনে আছে সেই দিন এক মহিলা তার মেয়েকে নিয়ে অভিযোগ করতে এসেছিলেন? পরী উঠে টেবিল থেকে একটা কাগজ তুলে বলল, মনে না থাকলে মনে করিয়ে দিই। সে পড়তে শুরু করলো সেই রিপোর্ট যা দশ বছর আগে নিজের ডায়েরিতে লিখেছিল। পুরো থানা স্তব্ধ। সবার চোখের সামনে ঘুরছিল সেই মেয়েটির ছবি যে একদিন থানার দরজায় কাঁদছিল, আজ সেই আইপিএস অফিসার হয়ে ন্যায়ের আদেশ দিচ্ছে। কেউ বিশ্বাস করতে পারছিল না একদিন এমন দিনও আসবে। ওটা শুধু এক গ্রেপ্তারি ছিল না, বরং ছিল একটা মানসিকতার পতন। আর আইপিএস পরীর তরফ থেকে দেশের সমস্ত অপরাধীকে এক বার্তা, পুলিশ এখন ভয় দেখানোর জন্য নয়, ন্যায় দিতে বাধ্য। যখন দারোগা জগদীশ মিত্রের হাতে হাতকড়া পরানো হলো, থানা নিস্তব্ধ। তার চোখে ভয়, মুখে নীরবতা, শরীর নিস্তেজ। সে কোনোদিন কল্পনাও করেনি যে একদিন সেই মেয়েটি তার অপরাধের হিসেব নেবে। তার মাথা নত, কোনো সাফাই দেবার মতো অবস্থায় ছিল না। শুধু বুঝতে পেরেছিল এবার সময় বদলে গেছে আর তার দিন গোনা শুরু। আইপিএস পরী পুরো পুলিশ বিভাগের সামনে আদেশ পড়ে শোনালো, এই দারোগার বিরুদ্ধে ধর্ষণ পীড়িতার অভিযোগ লুকোনো ও ন্যায় বাধা দেওয়ার মতো অপরাধে এফআইআর রুজু করা হোক। তারপর সে অধস্তনদের বলল, ন্যায় দেরিতে হয়েছে, তবে আর দেরি করলে হবে না। দারোগাকে গাড়িতে তোলা হচ্ছিল। সে শেষবার পরীর দিকে তাকালো। সেই দৃষ্টিতে ক্ষমা নয়, ছিল অসহায়তা। কিন্তু পরী কিছু বলল না। তার নীরবতা ছিল সেই চরের থেকেও বেশি শক্তিশালী যা দশ বছর আগে মায়ের গালে পড়েছিল। এরপর এলো সেই মুহূর্ত যার জন্য পরী দশ বছর অপেক্ষা করেছিল। সে মাকে থানায় ডেকে পাঠালো। মা তখন বৃদ্ধা, তবু তার চোখে ছিল সেই পুরনো যন্ত্রণা। থানার গেটের কাছে পৌঁছতেই ভিড় জমে গেল। গ্রামবাসীরা লজ্জায় পরীর মায়ের চোখের দিকে তাকাতে পারছিল না। কেউ কেউ মাটির দিকে তাকিয়ে থাকলো, যেন নিজের অপরাধ সামনে চলে এসেছে। আইপিএস পরী মাকে সামনে বসিয়ে বলল, মা, আজ তোমার ন্যায় হয়েছে। শান্তিদেবীর চোখ বেয়ে জল পড়ল। তিনি কিছু বললেন না, শুধু মেয়ের কাঁধে হাত রেখে বললেন, মা, এখন শান্তিতে মরতে পারবো। কিন্তু পরী সঙ্গে সঙ্গেই বলল, মা, তোমাকে এখন বাঁচতে হবে, যেন দুনিয়া দেখে এক মহিলা যখন ভাঙে তখন কিভাবে নিজের মেয়েকে বজ্র বানিয়ে তোলে।
ঘটনার খবর বের হতেই মিডিয়া থানার বাইরে ভিড় জমালো। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগলো, আইপিএস হওয়া মেয়ে নিল মায়ের ওপর হওয়া অত্যাচারের বদলা, দারোগা গ্রেফতার। সোশ্যাল মিডিয়ায় প্রশংসার বন্যা, টুইটারে hashtag one justice by daughter trend করতে লাগলো। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে এই গল্প কোটির মন ছুঁয়ে গেল। দারোগা জগদীশ মিত্রের গ্রেফতারি শুধু একজনের পতনের গল্প নয়, এটা ছিল সেই সিস্টেমের প্রথম ফাটল যারা বছরের পর বছর দুর্বলদের আওয়াজ চাপা দিয়েছিল। আইপিএস পরি জানত, পরিবর্তন আনতে হলে শুধু এক অপরাধীকে শাস্তি দিলে চলবে না, পুরো কাঠামোকে নাড়িয়ে দিতে হবে। সে জানত মহিলারা অভিযোগ করতে ভয় পায় এবং থানায় গিয়ে ন্যায় চাইতে চাওয়া মানে হচ্ছে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। সেই কারণে সে নিজের জেলায় পদায়নের পর প্রথম যে কাজটি করেছিল তা হলো প্রত্যেক থানায় একটি মহিলা সহায়তা সেল প্রতিষ্ঠা করা। এই সেলগুলিতে শুধুমাত্র মহিলা কনস্টেবল এবং অফিসার নিয়োগ করা হয়েছিল, যাতে আক্রান্ত মহিলারা নির্ভয় নিজের কথা বলতে পারে। শুধু তাই নয়, সে আদেশ জারি করেছিল যে প্রত্যেক থানায় একটি সিসিটিভি সজ্জিত কাউন্সেলিং রুম থাকতে হবে, যেখানে আক্রান্তের সঙ্গে কথা বলার সময় পুরো প্রক্রিয়াটি রেকর্ড করা হবে, যাতে কোনো ধরনের দুর্ব্যবহার বা চাপের সম্ভাবনা শেষ হয়ে যায়। পরি জানত যে পরিবর্তন আনার জন্য শুধু আইন নয়, দৃষ্টিভঙ্গির পরিবর্তনও জরুরি। তাই সে গ্রামে ঘরে গিয়ে মহিলা সচেতনতা অভিযান শুরু করেছিল। মহিলাদের থানাতে অধিকার, আইনি বিধান এবং হেল্পলাইন নম্বরের বিষয় জানানো হয়েছিল। থানাগুলিতে পোস্টার লাগানো হয়েছিল, চুপ থাকবেন না, রিপোর্ট করুন, ভয় পাবেন না, জিএম আপনার, আপনার মেয়ে আপনার অফিসার। এই সমস্ত অভিযানে শুধু মহিলাদেরই নয়, গোটা সমাজকেই নাড়া দিয়ে দিয়েছিল। আগে যেসব পুরুষ পুলিশ অফিসারদের উপস্থিতিতে মহিলা অভিযোগকারীদের নিয়ে ঠাট্টা করত, তারা এখন নিজের বোনদের থানায় নিয়ে গিয়ে অভিযোগ দায়ের করাতো। শুধু তাই নয়, পরি একটি মহিলা স্বেচ্ছাসেবী দলের গঠন করেছিল, যার নাম রাখা হয় নারী প্রহরী। এই মহিলারা গ্রামে ঘরে গিয়ে গৃহহিংসা, যৌন হয়রানি এবং পণ প্রথার বিরুদ্ধে মাটির স্তরে কাজ করত। এই দলটি প্রতি সপ্তাহে নিজেদের রিপোর্ট আইপিএস পরীকে দিত এবং প্রয়োজনে সরাসরি ব্যবস্থা নেওয়া হতো। পরিবর্তন শুধু পুলিশ ব্যবস্থাতেই নয়, বিচার ব্যবস্থা এবং সামাজিক মানসিকতাতেও দেখা যেতে শুরু করল। আদালতে ঝুলে থাকা মহিলা অপরাধ সংক্রান্ত মামলাগুলির শুনানির জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল, যেখানে পরি নিজে ডিএম এবং বিচারকদের সঙ্গে বসে ফার্স্ট ট্র্যাক ট্রায়ালের প্রস্তাব দিয়েছিল। তার লক্ষ্য শুধু শাস্তি নয়, বরং আক্রান্ত মহিলাকে পুনর্বাসন, কাউন্সেলিং এবং আত্মনির্ভর করে তোলাও ছিল। এই পর্যন্ত পরি শুধু একজন আইপিএস অফিসার ছিল, কিন্তু এখন সে হয়ে উঠেছিল এক প্রতীক, ব্যবস্থার ভেতরের বিপ্লবের প্রতীক, কন্যা সন্তানদের আশার প্রতীক এবং সেই সমস্ত মহিলার কণ্ঠস্বর যারা এতদিন চুপ ছিল। মিডিয়া তাকে ইন্ডিয়ার নতুন দুর্গা বলে সম্বোধন করেছিল। বিভিন্ন রাজ্য তার মডেল গ্রহণের ঘোষণা করেছিল। তার উদ্যোগের অনুপ্রেরণায় স্বরাষ্ট্রমন্ত্রক গোটা দেশে মহিলা সুরক্ষা সপ্তাহ ঘোষণা করেছিল। পরিপ্রমাণ করে দিয়েছিল যে অফিসার সে নয় যে কেবল আদেশ দেয়, বরং সে হয় যে ব্যবস্থার মুখে মানবতার ছোঁয়া আনে।
আইপিএস পরী আর শুধু এক জেলার অফিসার ছিল না, সে হয়ে উঠেছিল দেশের সমস্ত কন্যা সন্তানের আশার এক উজ্জ্বল দৃষ্টান্ত। দেশ জুড়ে তার গল্প ভাইরাল হয়ে গিয়েছিল। টিভি চ্যানেলের বিশেষ অনুষ্ঠান, সংবাদপত্রের প্রথম পাতায় তার ছবি এবং সোশ্যাল মিডিয়ায় লক্ষ কোটি মানুষের মন্তব্য, সবাই একটাই কথা বলছিল, যদি প্রত্যেক মায়ের ঘরে পরীর মতো মেয়ে জন্মায় তবে সমাজে আর কোনোদিন অন্যায় থাকবে না। দেশের বহু খ্যাতনামা ব্যক্তিত্ব সোশ্যাল মিডিয়ায় তার প্রশংসা করেছিল। কেউ লিখেছিল সে ন্যায়ের মুখ বদলে দিয়েছে, কেউ লিখেছিল সে শুধু অফিসার নয়, সে একজন আন্দোলনকারী। ভারত সরকার পরীকে নারী শক্তি সম্মান প্রদান করেছিল। রাষ্ট্রপতি ভবনে যখন সে মঞ্চে উঠে নিজের মা শান্তি দেবীর হাত ধরে তাদের মঞ্চে ডেকে নেয়, তখন গোটা সভাঘর করতালির গর্জনে ভরে উঠেছিল। রাষ্ট্রপতির চোখও ভিজে গিয়েছিল। পরী মঞ্চ থেকে বলেছিল, এই দেশে আমি আজ যেখানে পৌঁছেছি তার কারণ আমার মা আমাকে শুধু পড়াননি, বরং আমাকে কখনো মাথা নত করতে দেননি। তিনি তার অশ্রু আমার শক্তিতে রূপান্তর করে দিয়েছিলেন। সেই মুহূর্তে শান্তিদেবীরও নীরবতা ভেঙে যায়। তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বলেন, আমি শুধু একজন শ্রমিক ছিলাম, আমার মেয়েই প্রমাণ করে দিয়েছে যদি মায়ের মমতায় আগুন থাকে তবে মেয়েও দেশ বদলে দিতে পারে। এই বক্তৃতার ভিডিও মুহূর্তের মধ্যে ইন্টারনেটে কোটি কোটি বার দেখা হয়। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং টুইটারে এই ভিডিও এতটাই ভাইরাল হয় যে মানুষ একে মাদার ডটার রেভলিউশন নাম দেয়। পরী এবং তার মায়ের গল্প লক্ষ লক্ষ গ্রামে এমন ঘরে ঘরে অনুপ্রেরণা পৌঁছে দেয় যেখানে আজও কন্যা সন্তানকে বোঝা মনে করা হয়। শান্তিদেবী আর শুধু পরীর মা ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন দেশের সেই সমস্ত মায়ের পরিচয় যারা সমাজের কটূক্তির মধ্যেও নিজের মেয়েকে পড়িয়েছিলেন। দেশজুড়ে সরকারি স্কুল ও বিশ্ববিদ্যালয়ে পরীর সংগ্রামের কাহিনী মোটিভেশনাল কন্টেন্ট হিসেবে পড়ানো শুরু হয়। শিক্ষামন্ত্রক পরীর জীবনী অবলম্বনে একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র তৈরির সিদ্ধান্ত নেয়, যেটি পরে বহু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। এই ছবির নাম রাখা হয় চিক থেকে চমক পর্যন্ত এক মেয়ের লড়াই। কন্যা সন্তানদের জন্য তৈরি সুরক্ষা অ্যাপে পরীর মুখকে ব্র্যান্ড আইকন হিসেবে ব্যবহার করা হয়। এই অ্যাপে সরাসরি তার মডেলের ওপর ভিত্তি করে পরামর্শ দেওয়া হয়েছে, কিভাবে একটি অভিযোগ করতে হবে, আপনার কাছে কি কি অধিকার আছে এবং মহিলাদের সুরক্ষার জন্য কোন কোন আইনি ধারা বিদ্যমান। আইপিএস পরী এখন শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এমন এক দ্বীপের মতো হয়ে উঠেছে যার আলো শুধু ভয় দূর করছে না, বরং নতুন আশার জন্ম দিচ্ছে। আর মা শান্তিদেবী, তিনি এখন প্রতিটি মহিলা মঞ্চের সম্মানিত অতিথি। গ্রামের মহিলারা তাকে নমন না করা মার উপাধি পেয়েছেন। বহু জায়গায় তার নামে শান্তি পাঠশালা খোলা হয়েছে, যেখানে মেয়েদের স্বনির্ভর হয়ে ওঠার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বছর গড়িয়ে গেলেও আইপিএস পরী ও তার মা শান্তিদেবীর গল্প সময়ের সঙ্গে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। একদিকে যেখানে পরী আইন ও ন্যায় বিচারের নতুন সংজ্ঞা হয়ে উঠেছেন, অন্যদিকে শান্তিদেবী, যিনি একসময় ভিড়ে হারিয়ে যাওয়া এক সাধারণ মহিলা ছিলেন, এখন দেশের নারী শক্তির প্রতীক হয়ে উঠেছেন। তবে এই বিজয়ের পেছনে শুধু একটি গল্প ছিল না, এটি ছিল একটি আন্দোলন, যার মধ্যে ন্যায়ের পাশাপাশি সচেতনতা ও বদলের সম্পূর্ণ দর্শন লুকিয়েছিল।
আইপিএস পরি কখনো চাননি তার সংগ্রাম শুধু শিরোনাম পর্যন্ত সীমাবদ্ধ থাকুক। তিনি নিজের পরিচিতকে ব্যবহার করে শক্তিপথ নামে একটি ফাউন্ডেশন শুরু করেন, যা নিপীড়িত মহিলাদের জন্য আইনি সহায়তা, কাউন্সেলিং, দক্ষতা উন্নয়ন এবং স্বনির্ভরতার জন্য কাজ করে। এই ফাউন্ডেশনের মাধ্যমে এখন পর্যন্ত হাজার হাজার মহিলাকে বিনামূল্যে আইনি সাহায্য দেওয়া হয়েছে, শত শত মানুষকে স্বনির্ভর হওয়ার উপায় দেওয়া হয়েছে এবং অনেকেই ছোট পরিসরে হলেও নিজেদের গ্রামে বদলের সূচনা করেছেন। পরি জানতেন যে প্রকৃত পরিবর্তন আনতে হলে শুধু আইনের ভয় নয়, শিক্ষার আলো জ্বালাতে হবে। তিনি তার জেলায় বারোটি সরকারি স্কুলকে নারী শিক্ষা কেন্দ্র হিসেবে রূপান্তরিত করান, যেখানে মেয়েদের শুধু পড়াশোনা নয়, আত্মরক্ষা, সাইবার সুরক্ষা এবং আইনি সচেতনতা শেখানো হয়। তার বিশ্বাস ছিল, একটি মেয়ে যদি নিজের অধিকার জানে তবে দুনিয়ার কোনো শক্তিই তাকে থামাতে পারবে না। তার মা শান্তিদেবী একসময় থানায় অপমানিত হয়েছিলেন, এখন তিনি সেই থানার গেস্ট অফ অনার হয়ে উঠেছেন। বার্ষিক মহিলা সুরক্ষা সপ্তাহের প্রথম দিনে তাকে সম্মানিত করা হয় এবং তিনি মঞ্চ থেকে বলেন, যখন আমার মেয়ে ছোট ছিল তখন আমি তার পায়ে জুতো দেখিনি, কিন্তু আজ সে ইউনিফর্ম পরে আছে এবং তার কণ্ঠস্বর এখন সেই লক্ষ লক্ষ মায়ের কণ্ঠস্বর হয়ে উঠেছে যারা এতদিন চুপ ছিল। আইপিএস পরীকে এখন আন্তর্জাতিক মঞ্চেও ডাকা হতো। তিনি জাতিসংঘের এক স্টেশনে ভারতের প্রতিনিধিত্ব করে বলেন, অপরাধের চেয়েও বড় জিনিস হলো নীরবতা, আর এই নীরবতা ভাঙার প্রথম আওয়াজ আসে সেই ঘর থেকে যা সবচেয়ে বেশি ভেঙে পড়েছে। আমার কণ্ঠস্বর আমার মায়ের চিৎকার থেকে জন্ম নিয়েছে। তার এই কথা হাজারো প্রতিনিধিকে দাঁড়িয়ে করতালিতে বাধ্য করে। আর সেই দারোগা যে একসময় ইউনিফর্ম পরে আইনকে লজ্জায় ফেলেছিল, এখন আজীবন কারাদণ্ড ভোগ করছে। যখনই সে জেলের গেটে আইপিএস পরিদাস পরিদর্শন আধিকারিক এই নাম পড়ে, তার চোখে অনুতাপের নোনা জল আর পরাজয়ের তীব্র যন্ত্রণা একসঙ্গে ফুটে ওঠে। আজও যখন কোনো মা তার মেয়েকে দুর্বল বলে ভাবে, তখন আইপিএস পরি ও শান্তিদেবীর গল্প তাদের মনে করিয়ে দেয়, মেয়েরা মাথা নোয়ানোর জন্য নয়, বরং তারা পৃথিবী বদলানোর জন্য জন্ম নিয়েছে। বন্ধুরা, এটা শুধু এক আইপিএস অফিসারের গল্প নয়, এটা সেই প্রতিটি মেয়ের গল্প যাকে কখনো দুর্বল ভাবা হয়েছিল এবং সেই প্রতিটি মায়ের গল্প যে সমাজে নীরবতার মধ্যে চাপা পড়েছিল। আর যদি এই গল্প পড়তে পড়তে আপনার চোখে জল আসে, মনে কিছু নড়ে ওঠে, তবে শুধু দেখে থেমে যাবেন না। এই গল্পটি সেই প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিন যারা আজও মেয়েদের বোঝা ভাবে, যারা ভাবে গরিব মা বাবা কিছুই করতে পারে না।